এই নিরামিষ মাংসের রেসিপিটা এখন ভীষণ ভাইরাল হয়েছে, কিন্তু আমাদের এই প্রথম নিরামিষ নিরামিষ মাংস মানে বলে দিই সবাইকে, পেঁয়াজ রসুন ছাড়া মাটন, হুম, সেটা কিন্তু আমার আমাদের খাওয়ার সৌভাগ্য হয়েছিল অনেক ছোট বয়সেই, কারণ আমার বাবা কালীঘাট থেকে নিয়ে আসতেন বলির মাংস। সেখানে উনি যেতেন হচ্ছে তাগাদা করতে কাস্টমারের থেকে, কাস্টমার কিন্তু দিত। হুম, তো যাই হোক, তো মা তো এখন আর নেই, তো সেই সূত্রে আর কি মায়ের থেকে শেখারও উপায় নেই। তো আমি সোশ্যাল সাইটসগুলোতে যেরকম রেসিপি দেখেছি সেরকমই করার চেষ্টা করছি, আর কিছুটা নিজের মতো আছে। তো প্রথমে মাংসটাকে ধুয়ে এই টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর সামান্য সর্ষের তেল দিয়ে আর একটু চিনি দিয়ে আমি এটা ম্যারিনেট করে রাখবো। আর আরেকটা কথা বলি, এই মাটনটা কিন্তু আমি বিগ বাস্কেট থেকে নিই। অনেক সময় উপায় না থাকলে বিগ বাস্কেটের মাটন আনিয়ে খাই আমরা, বেশ ভালোই হয় খেতে। তো প্রথম এই মশলাটাও আমরা করে নেব। সেটা হচ্ছে ভর্তি ভর্তি করে দু চামচ রাঁধুনি, কয়েকটা গোলমরিচ দশ বারোটা মতো, আর এক চামচ, এক দেড় থেকে হ্যাঁ একটা বড় চামচ জিরে, আর এর সাথে যাবে হচ্ছে তো এর সাথে যাবে হচ্ছে এক টুকরো বড় আদা। তো যাই হোক, মশলাটা করে নেওয়ার পর যেটা বলছিলাম আর কি, বিগ বাস্কেটে এরকম ফ্রোজেন চিকেন মাটনটা ভালোই হয়, কিন্তু আমি এই ফ্রোজেন মাংস ইউজ করার আগে অলওয়েজ একটু লেবু বা ভিনিগার মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে তারপরে ধুয়ে ওটা ইউজ করি, তো কোনো গন্ধ ওই জন্য লাগে না। তো প্রথমেই দেখো সর্ষের তেল অল্প করেই নিয়েছি, সর্ষের তেলটা কিন্তু পরিমাণটাও যথেষ্ট কম। তারপরে হচ্ছে কয়েকটা দুটো বড় বড় টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। আর এইবার টমেটোটা নরম হয়ে গেলে কিন্তু এবার মশলাগুলো আস্তে আস্তে দেব। হুম, তো ও কড়াইটাকে বড় গ্যাসে নিয়ে নিচ্ছি, নাহলে হতে একটু সময় লাগবে। এর যে গন্ধটা, মানে সে অপূর্ব গন্ধ হয়। আর আরেকটা জিনিস যেটা মানে আমার ক্যামেরায় স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে একটু হিং দিয়েছিলাম আমি, সেটা যাই হোক কোনো কারণে ভিডিওতে আসেনি। এই যে ম্যারিনেট করা মাটনটা এবার দিয়ে দিলাম আমরা। তো যাই হোক, মায়ের হাতে কিন্তু যতদূর শুনেছিলাম মা বোধহয় রাঁধুনি দিতেন না, মা করতেন হচ্ছে ঘি গরম মশলা দিয়ে। তো আমি যেহেতু দেখেছি এটা, আমি সেভাবেই করছি। আর সত্যি কথা বলতে যেহেতু প্রথমবার নিরামিষ মাটন করেছি নিজে হাতে, ওই জন্য একদমই অল্প করে ওই পাঁচশো গ্রাম মতো মাংস রান্না করেছি। একবার ভালো হয়ে ভালো লেগে গেলে বাড়ির লোকের, তাহলে একসাথে হয়তো অনেকটা করা যায়।
আমার অপিনিয়নে নিরামিষ মাংস আমিষ মাংসের থেকে আরও ভালো খেতে। তোমাদের অপিনিয়ন ডিফারেন্ট হবে, কিন্তু আমার অপিনিয়নে এটা সত্যি।
না, আমার রান্নার মানে একনিষ্ঠ যে মানে প্রশংসা করার যে লোক, সে হচ্ছে আমার ছেলে। হুম, সে ভালো রান্না করলেও ভালো বলে, খারাপ রান্না করলেও ভালো বলে। তো যাই হোক, এখন মাটনটা ভালো করে কষানো হয়ে গেছে, বেশ অনেকক্ষণ কষিয়েছি, রঙটা দেখলেই বুঝতে পারছো। এবার কিন্তু এটাকে কুকারে দেবো। তোমরা চাইলে এটা কড়াইতেও কিন্তু মাঝারি আছে রান্না করে নিতে পারো। হুম, তো আমি সবসময় যেহেতু কুকারে সিটি দেই, আমার বাড়ির লোক একটু নরম পছন্দ করে মাটনটা, ওই জন্য আমি কুকারেই করবো বাকিটা। এবার বাকি যে মশলাগুলো কড়াইতে লেগে আছে সেগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো জলটা দিয়ে। হ্যাঁ, তাহলে আর মশলাটা ওয়েস্ট হবে না। আর এই যে আমি মোটামুটি ওই আট থেকে দশটা সিটি দিয়েছিলাম। এই যে আমার মাটন রেডি। তো সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ।